আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি চির অম্লান, তুমি এ জগতের মান, তুমি এলে ফুটলো ফুল, তুমি জগতের বুলবুল। তুমি কল্পনা অতীত শ্রেষ্ঠ সৃষ্টি, তুমি এই মানবকুলের সজাগ দৃষ্টি। তুমি আল্লাহ দোস্ত মুহাম্মদ রসুল, তুমি সৃষ্টি সুখের আনন্দে গাথা পবিত্র গোলাপ ফুল।
أشهد أن لا إله إلا الله.
সিলেটের দৃষ্টিনন্দন মসজিদগুলোর উপর নির্মিত ধারাবাহিক আলোর মিনার। মসজিদ হল মুসলমানদের বিভিন্ন ধর্মীয় কার্যাবলীর প্রাণকেন্দ্র। এখানে প্রার্থনা করা ছাড়াও শিক্ষা প্রদান, তথ্য বিতরণ ও বিরোধ নিষ্পত্তি করা হয়। মসজিদের উৎকর্ষের ক্ষেত্রে সেই সপ্তম শতাব্দীর সাদাসিধে খোলা প্রাঙ্গণ বিশিষ্ট মসজিদে কাবা বা মসজিদে নববী থেকে বর্তমানে এর প্রভূত উন্নয়ন ঘটেছে। এখন অনেক মসজিদেরই সুবিশাল গম্বুজ, উঁচু মিনার ও বৃহদাকার প্রাঙ্গণ দেখা যায়। শত বছরের প্রাচীন স্থাপত্যশৈলী অনন্য নিদর্শন beanibazar উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ।
حي على الصلاة.
মসজিদটি চুনচুরকি দিয়ে তৈরি। এ মসজিদের বাইরের পুরো অংশ জুড়ে গাঁথা রয়েছে দৃষ্টিনন্দন শিলালিপি।
حي على الفلاح.
উপরের অংশে রয়েছে তিনটি গম্বুজ। মসজিদের দুই পাশে রয়েছে বিশাল আকৃতির দুটি দিঘি, যা যে কোনো পর্যটকের দৃষ্টি কাড়তে সক্ষম হবে। লোকমুখে জানা যায়, beanibazar উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের জমিদার বংশীয় শফিকুল হক চৌধুরী ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ নির্মাণ করেন। তৎকালীন সময়ে আশেপাশের কয়েক গ্রামের মানুষের জন্য এটি ছিল একমাত্র জামে মসজিদ। মসজিদের স্থাপত্যশৈলী দৃষ্টিনন্দন হওয়াতে তা এক নজর দেখার জন্য প্রতিনিয়ত মানুষ ভিড় করতেন। শত বছরের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ। এ মসজিদে প্রতি ওয়াক্তের নামাজে অল্প মুসল্লির সমাগম ঘটে।
beanibazar এর মসজিদগুলোর প্রত্নতাত্ত্বিক জৌলুস হারালেও অনুমান করা যায় মসজিদ কেন্দ্রিক ধর্মপ্রচার পালনে কতটা সমৃদ্ধ ছিল প্রাচীন পঞ্চখণ্ড আধুনিক beanibazar জনপদ।
لا إله إلا الله، اللهم رب الدعوة الصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
সুমাইয়া জাহান ইভা, Sylhet twenty one.